হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের মাঝে এই সুন্দর কয়েকটা ডিজাইনের জামা নিয়ে আসলাম। তো আশা করি সবাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা কিভাবে এই ডিজাইনের জামাগুলো তৈরি করছি। তো সবার কাছে একটা অনুরোধ রইল, আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব না করেছো তারা তাড়াতাড়ি একটি সাবস্ক্রাইব করে দিবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই একটা লাইক করবা। তো তোমাদের একটি লাইকই আমাকে ভিডিও করতে অনেক উৎসর্গ করবে। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা এই সুন্দর জামাগুলো কিভাবে তৈরি করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবা। তো চলো দেখি জামাগুলো কিভাবে তৈরি করা হলো। তো এটা গজ কাপড় দিয়ে জামাটা তৈরি করছি, আমি নিজেই সেলাই করছি এবং নিজেই সেলাই করছি এবং হাতের কাজটাও নিজে নিজেই করেছি। তো প্রথমে জামাটা আমি ফুলটা গজ কাপড়ে আঁকিয়ে নিয়েছি, এরপর কাপড়টা সেলাই করছি। ফুলটা সেলাই করার পরও কাপড়টা আয়রন করে নেওয়ার পর জামাটা কাটিং করছি এবং সেলাই করছি। তো হাতাটা এখানে শর্ট হাতা দিয়েছি এবং হাতায় জোড়া পড়ছে, এই কারণে হাতার এই পাশ দিয়ে আমি এভাবে ডিজাইন করছি আর নিচ দিয়ে এভাবে পুঁতি বসে দিয়েছি। তো এরপর আমি আরেকটি জামার ডিজাইন দেখাবো। এটা আমি টুকরা কাপড় দিয়ে জামাটা তৈরি করেছি। এই জামার ফুলটা আমি নিজে হাতে তৈরি করছি। তো তোমাদের কাছে জামার ডিজাইনটা কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবা। এটা হচ্ছে গলার ডিজাইনটা সামনের পাটের, এরপর এভাবে নিচের ঝুলের অংশটা এখানে আমার জোড়া আছে, জোড়ার উপর দিয়ে এইভাবে ডিজাইনটা করেছি, যার কারণে জয়েন্টটা বোঝা যায় না।
আর এটা হলো পিছনের অংশ, ছোট গলা দিয়েছি। আর নিচে ঝুলের অংশ এ পাশেও এখানে জোড়া থাকা জয়েন থাকার কারণে এভাবে আমি ছোট সেলাইটা দিয়েছি। এরপর এভাবে সুতা দিয়ে আমি কাজটা করেছি। আর এটা হলো হাতার অংশ, এভাবে আমি হাতাটা ডিজাইন করছি, এভাবে পাইপিং দিয়েছি। এরপর এ পাশে এসে পুঁতি বসে দিছি এভাবে, আর হাতার এখানে সুতা দিয়ে কাজ করছি। আশা করি সবার কাছে ডিজাইনটা ভালো লাগছে। আর এটা হলো এটা হলো গজ কাপড় দিয়ে জামাটা তৈরি করেছি। তো এখানে আমি এরকম ডিজাইন করে গলাটা দিয়েছি। এখানে দুই গজ ছয় গিরা কাপড় দিয়ে জামাটা আমি তৈরি করেছি। তো ঝুলের অংশটা ছোট হওয়ার কারণে এভাবে নিচে আমি এক কালার কাপড় দিয়ে পাইপিং দিয়েছি। তো তোমরা এভাবে পাইপিং দিয়ে অল্প কাপড়ে সেলাই করে নিতে পারো। আর এরপর আমি হাতাটা এভাবে ফিতা দিয়ে কাটা দিয়ে ডিজাইন করে নিয়েছি। তো এটা সামনে পিছনে দুই পাটেই এভাবে পাইপিং বসে দিয়েছি। তো এটা একটা গজ কাপড়, এই গজ কাপড়টা এভাবে আমি গোল গলা দিয়ে এভাবে লেস বসে দিয়ে জামাটা তৈরি করেছি। এই কাপড়টা মার্কেটে থেকে কিনে আনা, এর নিচে অংশটা কাজ করা ছিল এবং লেস সিস্টেম ছিল, যার কারণে আমি হাতায় এই কাজটা বসাতে পারি নাই। এই জন্য লেস কিনে এনে এভাবে হাতায় লেস বসে দিয়ে জামাটা ঝুলের সঙ্গে ডিজাইন করে নিয়েছি। তো তোমরা এই কাপড়গুলো মার্কেটে কিনতে পারবা, সামনে পিছনে একই রকম।
এই কাপড়টাও আমি মার্কেট থেকে গজ কাপড় কিনে এনেছি এবং পাইপিং দিয়ে জামাটা তৈরি করেছি। এভাবে পাইপিং দিয়ে সামনে এভাবে পুঁতি বসে সামনে এরকম একটু সাইড কাটা রেখে জামাটা তৈরি করেছি। এরপর দুইটা পাশে এভাবে পাইপিং দিয়েছি। এভাবে পাইপিং বসে দিয়েছি। এরপর হাতাতেও এভাবে আমি পাথর বসে পাইপিং দিয়ে কাজটা করেছি। তো আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা এখানে শেষ করলাম। পরবর্তী নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।